How to increase hemoglobin level. আমাদের ভারতবর্ষে মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় তাদের হিমোগ্লোবিন লেভেল সবসময় কিন্তু কম থাকে। তাছাড়াও বিভিন্ন ধরনের, ধরুন যারা থ্যালাসেমিয়া ক্যারিয়ার বা থ্যালাসেমিয়া পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট, নানা রকম যে রোগের ফলেও কিন্তু অনেকের হিমোগ্লোবিন লেভেল সবসময় কম থাকে। তো আমরা কিভাবে ডায়েটের মাধ্যমে এই হিমোগ্লোবিন লেভেলকে ইনক্রিজ করতে পারি, আজকে সেটা নিয়ে কিন্তু ডিসকাশন করব। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ করতে হবে আর আমার সাথে থাকতে হবে। প্রথমেই বলি হিমোগ্লোবিনের প্রয়োজনীয়তাটা কি। দেখুন, হিমোগ্লোবিন হলো অক্সিজেন ট্রান্সপোর্টেশনের কাজ করে আমাদের বডিতে। কি করে না, লাংস থেকে অক্সিজেনকে হিমোগ্লোবিন টেনে টেনে নিয়ে গিয়ে বিভিন্ন রকম সেল টিস্যুতে নিয়ে যায়, ফলে অর্গ্যানগুলো কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারে। আর আবার একইভাবে সারা বডিতে যে কার্বন ডাই অক্সাইড আছে সেটাকেও কিন্তু হিমোগ্লোবিন টেনে টেনে লাংসে নিয়ে যায় এবং লাংস থেকে সেটা রিলিজ হয়ে যায়। তো এই যে অক্সিজেন ট্রান্সপোর্টেশনের কাজ করে কিন্তু হিমোগ্লোবিন, ফলে আমাদের বডি সুস্থ থাকতে সাহায্য করে। এখন আপনি বুঝবেন কি করে যে আপনার হিমোগ্লোবিন লেভেল কম আছে বা কমে যাচ্ছে? দেখুন, প্রথম সিমটমস হচ্ছে যে ফ্যাটিগ, আপনার উইকনেস, তারপরে হঠাৎ করে দেখবেন উঠতে গেলেন মাথা ঘুরে যাচ্ছে, সামান্য এক্সারসাইজ করছেন অথচ হাঁপাচ্ছেন, একটু সিঁড়ি দিয়ে উঠছেন হাঁপিয়ে যাচ্ছেন, এইসবগুলো যদি দেখা দেয়, বা প্রেমের সময় আমাদের হৃদয় ধকপক করে, কিন্তু যদি প্রেম ছাড়াও অন্য সময় সামান্য কারণেই আমাদের হৃদয় ধুকপুক করে, একটুতেই নার্ভাস ফিল করেন, তাহলে কিন্তু আপনাকে হিমোগ্লোবিন টেস্ট করতে হবে এবং দেখতে হবে লেভেলটা নিশ্চয়ই কমে গেছে। তো এবার আসি, হিমোগ্লোবিন লেভেল যদি কমেই যায় তাকে তো বাড়াতে হবে। কিভাবে আমরা বাড়াবো? প্রমাণিত হয়েছে 3 মাসের মধ্যে ডায়েটের মাধ্যমে কিন্তু আমরা হিমোগ্লোবিনকে বাড়িয়ে তুলতে পারি। কিভাবে? না, নাম্বার 1, আপনার ডায়েটের মধ্যে আয়রন রিচ খাবারগুলো রাখতে হবে। কোথা থেকে পাবো আয়রন রিচ খাবার? প্রথম হচ্ছে গ্রিন লিফি যে ভেজিটেবলসগুলো আছে, শাকসবজি আছে, যেমন ধনে পাতা, পুদিনা পাতা, এগুলোকে চাটনি হিসাবে স্মুদিতে, জুসে এগুলো ব্যবহার করতে পারেন। তারপর বিভিন্ন ডালে থাকে আয়রন রিচ খাবারের মধ্যে ডাল থাকে, নাটস থাকে, সিড থাকে, তারপর আপনি বিটরুট জুস করে খেতে পারেন। তো এই সব খাবারগুলো আয়রন রিচ খাবার এবং ডেইলি এটা আপনাকে ডায়েটে ইনক্লুড করতে হবে। নেক্সট আসি ভিটামিন সি যুক্ত খাবার। হ্যাঁ, ভিটামিন সি ডাইরেক্ট হিমোগ্লোবিনকে বাড়ানোর কোনো কাজে কিন্তু লাগে না, কিন্তু আমাদের আয়রনকে বডিতে অ্যাবজর্বেশনের জন্য কিন্তু ভিটামিন সি লাগে।
তো সেই জন্য ভিটামিন সি অবশ্যই দরকার। আর আমরা জানি ভিটামিন সি কোথায় থাকে, লেবুতে, বিভিন্ন রকম লেবুতে থাকে, লেমন, আপনার মুসাম্বি, অরেঞ্জ, এগুলোতে তো থাকেই। তাছাড়া আমলকি, আমলকি সিজনে জুস করে খান। আর আমলকি সিজন ছাড়া আপনি ডাস্ট ব্যবহার করতে পারেন। সবজির মধ্যে ধরুন আপনার ব্রকলি আছে, টমেটো আছে, ক্যাপসিকাম আছে, বিভিন্ন সবজিতেই ভিটামিন সি থাকে, তো সেগুলো আমরা ডেইলি ডায়েটে ইনক্লুড করব। নেক্সট আসি আমাদের ফোলেট এবং ভিটামিন B12। Folate কোথায় পাবো আমরা? আমরা পালং পাতা খেতে পারি, আপনার পালং পাতা, মেথি পাতা, এই সবগুলোর মধ্যে কিন্তু ফোলেট থাকে। আর ভিটামিন B12 এর আমরা সাপ্লিমেন্ট ইউজ করতে পারি। এরপর আসি ভিটামিন ডি। ভিটামিন ডি এর ন্যাচারাল সোর্স হচ্ছে সূর্যের আলো। রোজ মর্নিংয়ে সূর্য ওঠার 1-2 ঘন্টা পরে আমরা যদি ছাদে বাগানে যাই, একটু এক্সারসাইজ করি, সূর্যের আলোর ওপরে 10 থেকে 15 মিনিট সূর্যের আলোকে যদি আমাদের বডি অ্যাবজর্ব করতে পারে, তাহলে অটোমেটিক্যালি ন্যাচারালি কিন্তু আমাদের এটা ভিটামিন ডি এর একটা উৎস। তো এটা আমরা রোজ করলে তাছাড়া সূর্যের আলোর মধ্যে যদি আমরা এক্সারসাইজ করি, আমাদের হ্যাপি হরমোনগুলো রিলিজ হয় এবং দিনটা খুব সুন্দরভাবে কাটে। তো ডেইলি কিন্তু আমাদের 10 থেকে 15 মিনিট 20 মিনিট সূর্যের আলোতে থাকতে হবে সকালবেলা। নেক্সট আসি ইম্পর্টেন্ট হচ্ছে প্রোটিন। প্রোটিনযুক্ত খাবারও কিন্তু হিমোগ্লোবিনকে বাড়ায়। প্রোটিন আমরা স্প্রাউটে পাবো, সিডসে পাবো, নাটসে পাবো। তো প্রোটিন আমাদের ডেলি ইনক্লুড করতে হবে ডায়েটে। আর কি ভীষণ ইম্পর্টেন্ট হচ্ছে হুইট গ্রাস। হুইট গ্রাস আমরা লাগিয়ে সেটা জুস করে খেতে পারি, আদারওয়াইজ হুইট গ্রাস আমরা সাপ্লিমেন্ট হিসাবে, ডাস্ট হিসাবে আমরা ব্যবহার করতে পারি। হুইট গ্রাস কিন্তু খুব ভালো হিমোগ্লোবিনকে বাড়াতে সাহায্য করে। এই সমস্ত খাবারগুলো যদি আমরা ডেলি ডায়েটে রাখতে পারি, তাহলে 3 মাসের মধ্যে অবশ্যই আপনার হিমোগ্লোবিন লেভেল কিন্তু বেড়ে যাবে, এটা প্রমাণিত। নেক্সট যেটা ইম্পর্টেন্ট কথা সেটায় আসি, যে হিমোগ্লোবিন ব্লকার কারা না চা, কফি, ক্যালসিয়াম যুক্ত যেমন মিল্ক প্রোডাক্ট, যারা হিমোগ্লোবিন বাড়ানোর এই রুটিনে আছেন তারা অবশ্যই চা কফি বন্ধ করবেন, মিল্ক প্রোডাক্ট বন্ধ করবেন। আর সবচেয়ে লাস্ট যেটা ইম্পর্টেন্ট কথা, যে আমাদের এক্সারসাইজ এবং ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। যত আমরা বডি মুভমেন্ট করব তত আমাদের কি হবে না অক্সিজেনের শরীরের চাহিদা বাড়বে, আর তখনই হিমোগ্লোবিনের প্রোডাকশনও বাড়বে। তো এই কারণে আমাদের এক্সারসাইজ কিন্তু মাস্ট। ব্রিদিং এক্সারসাইজের মধ্যে অনুলোম বিলোম করতে পারি, তাতেও কিন্তু আমাদের কি হবে না অক্সিজেনের চাহিদা যত বাড়বে তত হিমোগ্লোবিন কিন্তু তৈরি হওয়ার প্রবণতাও বাড়বে। সুতরাং ডায়েটের সাথে সাথে সকালবেলা উঠে একটা গ্রিন জুস আমরা খেয়ে নেব, যে গ্রিন জুসের মধ্যে পালং, পুদিনা, আমলা, কাঁচা হলুদ, আদা এসব দিয়ে একটা গ্রিন জুস বানিয়ে খেতে পারি। তারপর বিট, গাজরে, টমেটো দিয়ে একটা জুস বানিয়ে খেতে পারি। তো এগুলো থাকছে, তাছাড়া প্রোটিন থাকছে, সূর্যের আলো থাকছে, এক্সারসাইজ থাকছে। এই সবগুলো মেনটেন করলে কিন্তু অনায়াসে আমরা 3 মাসের মধ্যে হিমোগ্লোবিন লেভেলকে ইনক্রিজ করতে পারি। আপনার শরীরে ঠিক কি কারণে হিমোগ্লোবিন কম এবং তার প্রপার ডায়েট যদি জানতে চান, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।